আসলে ঢাকা শহরের মধ্যেও নিরিবিলি জায়গা আছে, ঠিক আছে। অনেকে ভাবেন হয়তো ঢাকা শহর মানে মনে হয় বিল্ডিং, বাড়ি, গাড়ি, রাস্তা, পেয়াপু, কিন্তু না, ঢাকা শহরের মধ্যেও মনে করেন একটু নিরিবিলি জায়গা আছে। এখানে মানুষ ক্রিকেট খেলতেছে, দেখতে পারতেছেন, এই পাশে দর্শক বসে আছে। আর এটা হচ্ছে লাল মাটি, ঠিক আছে। লাল মাটি কিন্তু মনে করেন খুব ডেঞ্জারাস বৃষ্টির দিনে, স্লিপের জন্য লাল মাটি মনে করেন বিখ্যাত বলা যায়। কোন দিকে শাকিল? বামে, ঠিক আছে। শাকিল আমাকে একটু লাল মাটি দিয়ে নিয়ে আসলো। আগে এই মাঠে বলে ক্রিকেট খেলতো, তার জন্য এই মাঠটাকে মিস করতেছিল। সো that's why ও আমাকে এদিক দিয়ে নিয়ে আসলো। সমস্যা নাই, শর্টকাটও বলা যায় এটা, অনেকটা শর্টকাট রাস্তা দিয়ে বের হচ্ছি আমরা। এখানে মানুষ বসে আছে, বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিতেছে, গোল হয়ে একজন আরেকজনের সাথে সুখ দুঃখের আলাপ আলোচনা করতেছে। এটাই আসলে বন্ধুত্ব। আরে গাড়ি রে, কবে যেরকম একটা গাড়ি কিনবো। গাড়ি কিনা তো ভাই এগুলো স্বপ্ন, বুঝছেন। বাইক নিয়ে ঘুরতেছি, এটাই আমার কাছে বিলাসিতা। আবার গাড়ি, ঠিক আছে। দেখি আল্লাহ যদি বাঁচায় রাখে, কোনো একদিন টাকা পয়সা জমায় আমি একদিন একটা ক্যাপাচিনো খাবো। বিকাল হইলে ড্যাফোডিলের স্টুডেন্ট, আশেপাশের লোকজন এখানে ক্রিকেট খেলে। আসলে খেলাধুলা করলে নাকি মন মানসিকতা ভালো থাকে। GSXR, মানে খুব সুন্দর সুন্দর বাইক আছে এদিকে আসলে দেখা যায়। এখানে আবার এই যে কি বলে এটাকে, টেডি বিয়ার ডিসপ্লে করে রাখছে। ও রিক্সা, সুন্দর সুন্দর বাইক।